যেদিকে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন, এটা হইতেও পারে ফারুক মোটরসে। এক লাখ পঁচাত্তর, এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ, আর ওয়ান ফাইভ। কলিজার ভাই, খায়ালে ঘুম নাই, গাড়ি না নিয়ে কোনো উপায় নাই। মডেল ইয়ার সতেরো, দেখলে পাবেন বাইশ, আর প্রাইস থাকবে এক লাখ ষাট, এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকায় জিক্সার এস। ফারুক মোটরস মানে একটা বাইকের মহাসাগর, সেটাও বলা ভুল হবে না। ফারুক মোটরস মানে যেন গরিবের বন্ধু, এটাও বলা ভুল হবে না। ফারুক মোটরস মানে বাইকের দাম কম, এটাও বলা ভুল হবে না। প্রাইস প্রাইস প্রাইস, একেবারে চিপ প্রাইস, একেবারে ধামাকা প্রাইস, একেবারে কম দামে বাইক। দুই লাখ সত্তর হাজার টাকা কেটিএম আরসি, দুই লাখ সত্তর হাজার টাকা কেটিএম আরসি, আর প্রাইস মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ টাকায়, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায় ময়না, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা একুশের মডেল আপডেট ভার্সন থ্রি।
কত?
লাগলেই খালি চলে আসবেন স্বপ্নের বাগানে ফারুক ভাই শুরুবে জিক্সার মনোটন, আর প্রাইস থাকবে এক লাখ সত্তর হাজার টাকায়।
ডাবল ডিস্ক। হ্যাঁ,
আজকে ঠিক দেখবেন সাই, ধরবেন মানিক রতন, এমনই বাইকটি দেখবেন, দাম হবে একেবারে কম, পাবেন পাইকারিতে বাইক ফারুক মোটরসে। চকবাজারও বলে কিনা হার মানছি আমি ফারুক ভাইয়ের কাছে, এটা কি দাম বললো? এটাই কি বাস্তব? হ্যাঁ, এটাই বাস্তব, এটাই সত্যি, এটাই রাইট। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমি ফারুক ভাই ভালো আছি। হ্যাঁ ভাই, তিন তিন করে টাকা জমাইছেন, সেই টাকা দিয়ে বাইক কিনবেন, সেই বাইকটা আপনার মন মতো হবে না, এটা হতেই পারে না। আপনাদের চিন্তা করে ফারুক ভাই বাইকের দাম দিল কমিয়ে। হ্যাঁ, আপনাদেরই চিন্তা করে বাইকের দাম ফারুক ভাই দিল কমিয়ে। ভাইজান, বাইকের স্বপ্ন এখন যদি পূরণ না করেন, করবেন কবে বলেন? এখনই তো সময়। আজকে আর নো কথা, খালি এতটুকু কথা আছে। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে কেটিএম আর সি দিয়ে। তিন তিনটা বাঘের বাচ্চা, চিতাবাঘের বাচ্চা, তিন তিনটা, তিনটাই বাইশের মডেল, তিনটাই দুই বছর করে কাগজ করা, তিনটাই বাইকই একলা সুপার। বাইক কিনবেন আপনি, হাসে আর একজনে। বাইক কিনবেন আপনি, স্বপ্ন দেখে আর একজনে। আহা, এটা আপনার বাইকটা দেখেই সে স্বপ্ন দেখে। প্রাইস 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 প্রাইস, একেবারে চিপ প্রাইস, একেবারে ধামাকা প্রাইস, একেবারে কম দামে বাইক, তিন লাখ সত্তর করে।
তিন লাখ সত্তর,
বাদ দুই লাখ সত্তর বিরা, দুই লাখ সত্তর হাজার KTM আরসি, দুই লাখ সত্তর হাজার টাকা KTM আরসি, দুই লাখ সত্তর হাজার টাকা KTM আরসি, মাত্র দুই লাখ সত্তর, মাত্র দুই লাখ সত্তর, মাত্র দুই লাখ সত্তর KTM আরসি একুশ বাইশের মডেল, এবিএস ডুয়েল চ্যানেল।
দুই লাখ সত্তর।
আপনার কোনটা লাগবে, কোন কালার লাগবে, কোন কমলা সুন্দরী আপনার পছন্দ, আপনি যেটা মন চায় নিতে পারেন। তিন তিনটা বাইক কমলা সুন্দরী মাত্র দুই লাখ সত্তর করে। হায় হায় দাদা, মাথায় নষ্ট। হ্যাঁ, পাশাপাশি তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের মডেল জিপিএক্স যেমন সার্ভিস বুকটা আছে, ডুয়েল চ্যানেল এবিএস, একেবারে সুপার ফ্রেশ, আর প্রাইস মাত্র দুই লাখ আশি হাজার টাকায়।
কত? মাত্র দুই লাখ আশি হাজার,
যে ভাই দুই লাখ আশি হাজার টাকায় শোরুম কন্ডিশন একটা জিপিএক্স ডেমন নেন, আজই স্বপ্নটা পূরণ করেন। জিপিএক্স ডেমন ব্ল্যাক কালার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় ব্ল্যাক কালার জিপিএক্স ডেমন।
দুই লাখ ষাট। আচ্ছা,
এরপরে আছে GSxr দুই হাজার এক বিশের মডেল, একুশের দুই বছরের কাগজ, আর প্রাইস আনলিমিটেড প্রাইস, কম কম আনলিমিটেড কম প্রাইস, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ টাকা।
কত? কম, আনলিমিটেড কম। আচ্ছা, কত? তিন লাখ।
মাত্র তিন লাখ টাকা পাবেন একটা মনস্টার সাইলেন্সার পাইপ, কিন্তু এটা দুইটা সাইলেন্সার পাইপ, এটা দুইটা, একটা ইঞ্জিন সাইলেন্সার আর একটা হলো গাড়ির লগের সাইলেন্সার, দুইটা সাইলেন্সার পাইপ।
দুইটা, দুইটা,
তার মানে গাড়ির টান কি, টপ স্পিড কি। তিন তিনটা আর ওয়ান ফাইভ ভার্সন, তিন তিনটা আর ওয়ান ফাইভ ভার্সন মাত্র এক লাখ পঞ্চাশ হাজার, মাত্র এক লাখ ষাট হাজার, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর, এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ, R one five, R one five version two, আঠারো, সতেরো, পনেরো, বারো, আপনার যেটা মন চায়।
তিন তিনটা, এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট, মাত্র এক লাখ পঁচাত্তর,
আইন হুন্ডা রেপসল উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা হুন্ডা রেপসল।
দুই লাখ বিশ। আচ্ছা,
গরিবের R one five beetle bolt triple disc গাড়িটা দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হবে মাত্র দাদা এক লাখ পাঁচ হাজার টাকা বিটেল বোল্ট।
কত? এক লাখ পাঁচ।
আরে গরিবের আর ওয়ান ফাইভ এক লাখ পাঁচ হাজার টাকায় লাগলেই খালি চলে আসবেন স্বপ্নের বাগানে ফারুক ভাই শুরুবে।
আচ্ছা,
ডাবল ডিস্কের জিক্সার মনোটন সতেরোর মডেল এক লাখ পঁচিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার মনোটন।
এক লাখ পঁচিশ,
জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লাখ পঞ্চান্ন,
এরপরে আছে দুই হাজার তেইশের মডেল জিক্সার মনোটন, কালার গাড়ি কালার, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর,
এরপরে আছে দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক জিক্সার monotone, আর প্রাইস থাকবে এক লাখ সত্তর হাজার টাকায়।
ডাবল ডিস্ক, হ্যাঁ এক লাখ সত্তর,
তার পাশাপাশি আছে জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আর প্রাইস থাকবে এক লাখ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর,
তার পাশাপাশি আছে উনিশের model double disc Gixxer monotone, মাত্র প্রাইস এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লাখ পঞ্চান্ন,
তার পাশেই আছে জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টি,
তার পাশে আছে উনিশের মডেল, দুই বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক জিক্সার মনোটন এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এক লাখ পঞ্চাশ,
তার পাশাপাশি আছে জিক্সার মনোটন দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ,
তার পাশাপাশি আছে পালসার দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, আর প্রাইস থাকবে মাত্র পালসারের, হ্যাঁ এটা মনে হয় টেস্ট কিন্তু ফেলাস আপডেট করে নিতে হবে, হ্যাঁ মাত্র হুদা আশি হাজার টাকায়, হুদা আশি হাজার টাকায় পালসার।
হ্যাঁ হুদা আশি হাজার টাকা পালসার,
কলিজার ভাই খায়ালে ঘুম নাই, গাড়ি না নিয়ে কোনো উপায় নাই, মাত্র সত্তর হাজার টাকা, hundred twenty five hydraulic brake Discover,
মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার। একটা একশো পঁয়ষট্টি সিসি ক্যাফে রেসার মাত্র বরাবর এক লাখ টাকায়, বরাবর এক লাখ টাকায়।
জেনারিক ক্যাফে রেসার মাত্র এক লাখ টাকা। জেনারিক ক্যাফে রেসার
একটা ইয়ামা ফেজার ভার্সন টু, একেবারে শোরুম কন্ডিশন, মডেল ইয়ার সতেরো, দেখলে পাবেন বাইশ, আর প্রাইস থাকবে এক লাখ ষাট।
এক লাখ ষাট,
ইয়ামা ফেজার এক লাখ ষাট। তার পাশাপাশি আছে আপনার দেখতেই আছেন এই পাশে হুন্ডা লিভ, হুন্ডা লিভ উনিশের মডেল, গাড়িটা হলো আপনার digital meter, super fresh condition, আর মাত্র প্রাইস আশি হাজার টাকায় হুন্ডা লিভো, মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার টাকা হুন্ডা লিভো। আচ্ছা
তার পাশাপাশি আছে one test showroom paper Hero Thriller four, গাড়িটা দুই হাজার চব্বিশের model, one test showroom paper Hero Thriller, আর মাত্র এক লাখ আশি হাজার টাকায়, মাত্র এক লাখ আশি হাজার টাকায়।
এক লাখ আশি হাজার, আচ্ছা
তার পাশাপাশি আছে দুই দুইটা ইয়ামা স্যালুটো বিশের model, one test showroom paper, navy blue, price হলো মাত্র এক লাখ টাকায়।
এক লাখ,
আর যেটা পেস্ট কালার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র নব্বই হাজার টাকায়, নব্বই হাজার বা এক লাখ একশো পঁচিশ সিসির ইয়ামা স্যালুটো।
মাত্র নব্বই হাজার,
ময়না তুই আয় না, তোরে আমি অনেক স্বপ্ন দেখি, দাম পাইছি কম, ছাড়বো না রে ময়না। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা ময়না।
এক লাখ পঁচাশি হাজার,
ময়না বেশি কথা কয় না, অল্প দামেই যায়। এরপরে আছে এফআই এবিএস বাইশের model Gixxer S F latest version মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়।
দুই লাখ তিরিশ। আচ্ছা,
পাশাপাশি আছে যে আপনার কার্বুরেটর ভার্সন একুশের মডেল, দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই,
তার পাশে আছে এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকায় এন ওয়ান সিক্সটি।
মাত্র দুই লাখ পাঁচ,
তার পাশে আছে B S seven dual channel A B S F Z X চব্বিশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করা, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়।
দুই লাখ সত্তর,
তার পাশে আছে দুই হাজার একুশের মডেল এফজেড ভার্সন থ্রি, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রায় এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা একুশের মডেল এফজেড ভার্সন থ্রি।
এক লাখ সত্তর। আচ্ছা,
তার পাশে আছে তার পাশে আছে এক লাখ পাঁচ হাজার টাকায় জিক্সার এস
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ হাজার টাকায়, এক লাখ পাঁচ হাজার টাকায় জিক্সার এস সতেরো মডেল, এক লাখ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় আঠারো মডেল ডাবল ডিস্কের জিক্সার এস এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় শোরুম কন্ডিশন ডাবল ডিস্কের জিক্সার আছে, দশ বছরের কাগজ করা, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা blue colour.
এক লাখ পঁয়ত্রিশ, ব্লু কালার
Honda Hornet, Honda Hornet, Honda Hornet, আহারে হুন্ডা হর্নেট মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা হুন্ডা হর্নেট, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা হুন্ডা হর্নেট।
Hornet এক লাখ পাঁচ,
পাশাপাশি আছে বাজাজ ভি ফিফটিন একশো পঞ্চাশ সিসি, বাজাজ ভি ফিফটিন মাত্র সত্তর হাজার টাকা একশো পঞ্চাশ সিসি, মাত্র সত্তর হাজার টাকায় বাজাজ ভি ফিফটিন একশো পঞ্চাশ সিসি।
মাত্র সত্তর হাজার,
তেরো G B version four one test showroom paper তেইশের মডেল মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা তেরো জিবি one test showroom paper version four, তেরো জিবি ভার্সন ওয়ান দুই হাজার বিশের মডেল ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা তেরো জিবি ভার্সন ওয়ান, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা তেরো জিবি এবিএস।
মাত্র দুই লাখ তিরিশ, এক লাখ পঞ্চাশ।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা উৎসাহ দেন বিধায় আমরা এখনো আল্লাহর রহমতে ভিডিওটা না করতে আছি, ইনশাআল্লাহ করে যাব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মোটরস দুই দুইটা শোরুম পাবেন। কলিজার ভাই আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন নতুন কোন ধামাকা অফার নিয়ে ফারুক মটরস থেকে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য আমরা দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।